সবার প্রথমে বলি, আপনি যদি primary TET 2022-এ পাস হন এবং 23-এ যারা অ্যান্সার কি পেয়ে জানতে পেরেছেন পাস হয়ে যাবেন, তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমি বলবো, যারা বলেন যে প্রাইমারি নিয়োগ আর হবেই না, হবেই না, এই কথাটা বলেন যে সারা জীবন টেট পাস করেই বসে থাকো, প্রাইমারি নিয়োগ আর হবেই না, ওই আশায় বসে থাকো, তাদেরকে আমার কিছু প্রশ্ন রয়েছে। এবার সর্বপ্রথমে দেখে নেবো যে কারা এই কথাগুলো বলে যে প্রাইমারি নিয়োগ হবে না। দু ধরনের লোক বলে। সবার প্রথম যেটা বলে, বেশি যারা বলে, ধরুন 80%-এর বেশি বলে কোন লোকগুলো, যারা নিজেরা ডিএলএড করেনি, টেট পাস করেনি, এবং সমালোচকরা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এক কথায় যারা টেটের সম্বন্ধে কিছু জানেই না, ডিএলএড করেনি, টেট পাসও করেনি, এরা বলে, এরা বেশি বলে যে আর প্রাইমারি নিয়োগ হবেই না, টেট পাস করে বসে থাকো। আর কিছু কিছু ওই 20%, 10 থেকে 20% এরকমও বলে যারা টেট তো দিয়েছে কিন্তু ফেল করে গেছে, ডিএলএড করেছে কিন্তু টেট দেয়, ডিএলএড করে টেট দিয়েছে কিন্তু ফেল করে গেছে, তারা হতাশাগ্রস্ত হয়ে বলে, তাদেরটা আমি তাও ঠিক ধরে নিচ্ছি। কিন্তু যারা টেট পরীক্ষায় দেয়নি, ডিএলএড করেনি, টেট পাস করেনি, তা সত্ত্বেও বলছে নিয়োগ হবে না। আমি primary TET 2022 যারা পাস রয়েছেন এবং 23 যারা রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো, ওনাদের কথা কখনোই শুনবেন না। হ্যাঁ, নিয়োগ এটা বাস্তব কথা যে দেরি হতে পারে। যেমন দেখুন 20 সালের পরে 21, 22, 23, 24, 24, 25, এই 24 সালে এসে আরও নিয়োগ হচ্ছে, আবার হয়তো নিয়োগ হতে 2 থেকে 3 বছর কি 4 বছর 5 বছর লাগতে পারে। কিন্তু ওনাদের কথা কখনো শুনতে যাবেন না, ওনাদের কথা কখনো শুনতে যাবেন না। ওনাদের একটা উদ্দেশ্য, আপনাদেরকে ভয় দেখানো, আপনাদের মনোবল কমিয়ে দেওয়া, আপনাদেরকে ওখান থেকে পিছিয়ে নিয়ে আসা। যেহেতু ওরা এটা করতে পারেনি, ঠিক আছে, ওই ডিএলএড করেনি, পরীক্ষা দেয়নি, কারণ ওরা একটা সময় ভেবেছিল যে আর হয়তো টেট পরীক্ষা কোনোদিন হবে না, নিয়োগ হবে না, এরকম ভেবে অনেকের সুযোগ থাকা সত্ত্বেও, টাকা পয়সা থাকা সত্ত্বেও ডিএলএড করেনি। এই কাজটাকে প্রাইমারি স্কুলের চাকরিটাকে ছোটো ভেবে, এরকম নানা রকম ভেবে করেনি। এখন পস্তাচ্ছে, অনেকের হয়তো বয়স পেরিয়ে গেছে, আর পাস করতে পারবে না, পড়াশোনার মধ্যে নেই, কিন্তু পারত। কিন্তু আপনারা পেরে গেছেন যারা 2022-23 টেট রয়েছেন। এবারে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, মনোবল কমিয়ে দেওয়া হচ্ছে, যেহেতু নিজেরা পারেনি তাই আপনাদেরকে পেছন টেনে নেওয়া হচ্ছে যাতে আপনারাও না পারেন, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাই 2022 টেট পাস এবং 23-এ যারা করবেন অবশ্যই আপনারা আপনাদের লক্ষ্যে থাকুন, ইন্টারভিউ প্রিপারেশন নিন, নিয়োগ অবশ্যই হবে, 1-2 বছর দেরি হতে পারে। প্রত্যেকটা ভিডিওতেই বলি, কী আর বলবো। তাই যারা বলেন সমালোচকরা যে নিয়োগ হবেই না, তাদের কথা যদি আমি এক সেকেন্ডের জন্য মেনেও নিই, দেখুন আমরা কিন্তু primary TET পাস করার সময় বা ডিএলএড করার সময় এরকম কোনো প্রতিজ্ঞা দিইনি যে যদি প্রাইমারি চাকরি না পাই অন্য কিছু কাজ করতে পারবো না বা করবো না, করার দিকেও যাবো না, কখনোই কেউ বলেনি। সবাই যেমন কাজ করছে, আপনিও নিশ্চয়ই করছেন। পৃথিবীতে অনেক কাজ আছে, হাজার রকমের, যে কোনো কাজ করে টাকা রোজগার করাই যায়, জীবিকা অর্জন করাই যায়, সেটা আমাদেরকে করতে হবে তখন, ঠিক আছে, যদি আপনার কথাটা ধরেও নিই। আরেকটা কথা আমার যেটা প্রশ্ন, আপনাদের কিন্তু আমাদেরকে এই মনোবল হারিয়ে, আমাদের মনোবল কমিয়ে দিয়ে আপনাদের কিন্তু বিশেষ লাভও নেই, ক্ষতিও নেই, তাই আপনারা এটা করবেন না। নিয়োগ হবে, হ্যাঁ, 2-3 বছর হয়তো দেরি হবে, আমি ধরে নিচ্ছি, বিভিন্ন কোর্ট কেস যেভাবে চলছে হতে পারে, কিন্তু কখনোই হবে না এইটা বলা উচিত নয়, ঠিক আছে।
তবুও যদি আপনারা বলেন, বলতে পারেন, আমাদের এরকম শুনে শুনে অভ্যাস হয়ে গেছে। অনেকে অনেক কিছু বলে, ডিএলএড করার সময় থেকে বলেছিল, আমি জানি যারা করছে তাদেরকেও শুনতে হয়েছে। টেট পাস করা পর্যন্ত, টেট পাস করার পরেও বলে, এমনকি হয়তো চাকরি পেয়ে যাওয়ার পরেও বলবে অনেকে, ঠিক আছে। তা আমরা এটা মানিয়ে নিয়েছি।